রাহুর উত্তরাভাদ্রপদ নক্ষত্রে যে ট্রানজিট করবে সেটি প্রত্যেকের জীবনে কিছু না কিছু পরিবর্তন আনতে চলেছে। এর কারণ উত্তরাভাদ্রপদ নক্ষত্র এবং রাহুর এদের দুজনের কনসেপ্টই এক। এরা দুজনেই নতুনপন্থী, নবীনপন্থী, পরিবর্তনপন্থী। দু হাজার পঁচিশের ষোলোই মার্চ পর্যন্ত রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের মধ্যে থাকবে। এই যে নক্ষত্রে থাকাকালীন এই যে উত্তরাভাদ্রপদ নক্ষত্র, সেটি হলো শনির নক্ষত্র। এই নক্ষত্রে রাহুদেব থাকাকালীন সে নক্ষত্রের চারটি চরণ দিয়ে পার করবে। এই মুহূর্তে রাহুদেব উত্তরাভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে মানে বৃশ্চিক নবাংশাতে সে বসে রয়েছে। আটই সেপ্টেম্বর পর্যন্ত সে এই বৃশ্চিক নবাংশাতেই বসে থাকবে। রাহু নিজে একটি ক্রান্তিকারী গ্রহ। আর উত্তরাভাদ্রপদ নক্ষত্রের যদি আমরা সিম্বলটিকে চিন্তা করি তাহলে দেখব যে এটি ঠিক এরকম একটি জিনিসকে বোঝায় যে কোনো মৃত ব্যক্তি সে যখন শ্মশানে যাত্রা করছে, সে যে খাটিয়াতে করে শুয়ে সে শ্মশানে যাচ্ছে, সেই খাটের পেছনে দুটি পা। এর মানে কি? এর মানে সেই সোল, সেই আত্মা যে সে পুরনো জরা জীর্ণ শরীরটিকে ছেড়ে সে নতুন কোনো শরীরে, নতুন কোনো ভাবে সে আবার কিন্তু কোথাও জন্ম নিতে যাচ্ছে, নতুন শরীর সে ধারণ করছে। এর মানে হলো যেটি পুরনো, যেটি জরাজীর্ণ, যেটির আর কোনো উপযোগ করা সম্ভব নয়, তাকে ত্যাগ করে নতুন যা, যা সময়ের উপযোগী, যা আধুনিক, তাকে আমাদের অ্যাকসেপ্ট করা উচিত। এটি এই দুই নক্ষত্র এবং গ্রহেরই কিন্তু কনসেপ্ট। এই সময় যে আমাদের মধ্যে পরিবর্তন আনবে সে হলো উত্তরাভাদ্রপদ নক্ষত্র। আর এই পরিবর্তনটি যেটি আসবে সেটি হঠাৎ করেই আসবে, প্রত্যেকের জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসবে। আর এই পরিবর্তনটিকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, সেই অ্যাকসেপ্টটি করাবে রাহুদেব। দেখুন কন্যা রাশির ব্যক্তিরা, আপনাদের জন্য কিন্তু এই যে গ্রহ এবং নক্ষত্রের যে সংমিশ্রণ, তাতে প্রভাব কিন্তু কোনো ব্যতিক্রম কিছু হবে না। আপনাদের ক্ষেত্রে রাহুদেব বসে রয়েছেন আপনাদের সপ্তম ঘরে, সেখানে সে শনির নক্ষত্র উত্তরাভাদ্রপদে সে কিন্তু বসেই রয়েছে এবং আটই সেপ্টেম্বর পর্যন্ত সে এখানে চার চরণে, এই নক্ষত্রের চার চরণের মধ্যে বসে থাকবে। এই সময় আপনারা কি কি দেখবেন এবং এই যে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্তই বা রাহুদেব এবং উত্তরাভাদ্রপদের যে সংমিশ্রণ, তাতে আপনারা কি কি লাইফে দেখবেন, এই সমস্ত কিছু সবিস্তারিত জানাবোই। তার সাথে জানাবো সেই উপায়, যেই উপায়ের মাধ্যমে আপনারা নিজেদের লাইফকে নিজেরাই বেটার করে নিতে পারবেন।
কন্যা রাশি আটই সেপ্টেম্বর আসতে কিন্তু আর বেশি দেরি নেই, কিন্তু এই সময়টুকুও আপনাদেরকে সাবধান থাকতে হবে। দেখুন, এই সময় আপনাদের বেশি মাত্রায় অ্যাগ্রেসিভ হতে দেখা যাচ্ছে, আবার কাজের মধ্যে হুটোপুটি লাগবে, ছোটখাটো ব্যাপারেই আপনারা অতিরিক্ত কিন্তু রেগে যাবেন। পরাক্রমের যে ক্ষমতা আপনাদের, সেখানেও কিন্তু কিছু কমতি দেখা যাবে। শরীর কিন্তু খারাপ থাকতে পারে, তার সাথে সাথে মন মেজাজও আপনাদের ভালো থাকবে না। পরিস্থিতি গৃহেতেও কিন্তু খুব একটা ভালো থাকবে না। গৃহে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও রয়েছে বা কোনো নিকটবর্তী আত্মীয় কোনো দুঃসংবাদ আপনারা কিন্তু এই সময় পেতে পারেন। এই সময় যাই আপনাদের সমস্যা আসুক না কেন, সেটিকেই আপনারা কি করবেন, বড় করে দেখবেন এবং সেই সমস্যা থেকে বেরানোর জন্য এত বেশি আপনারা এফোর্ট লাগাবেন, যার কারণে দেখবেন ফালতু ফালতু আপনাদের এনার্জিটি লস হয়েছে। দেখুন, নিজেদের এনার্জিকে আপনারা ওয়েস্ট করবেন। আবার কন্যা রাশির যারা বিদ্যার্থীরা রয়েছেন, আপনারা এমন কিছু কোর্সে ভর্তি হবেন যেটিকে ভর্তি যখন হবেন তখন তো খুবই তাড়াহুড়ো করে ভর্তি হবেন, কিন্তু কিছুদিন মাত্র কোর্সটি করার পরে আপনারা বুঝবেন কোথাও সমস্যা হচ্ছে, কোথাও এটি আপনার করা উচিত ছিল না বা আপনি কিছুই বুঝতেই পারছেন না, মানে আপনাদের বিরক্তি লাগবে। আবার কেউ কেউ তো অর্ধেক কোর্স কমপ্লিট হতে না হতেই কোর্স থেকে আপনারা সরে আসবেন। ফলে কি হলো? এর মানে হলো আপনাদের পয়সাও গেল, আবার সময়ও নষ্ট হলো। তাই যা করবেন ভেবে চিন্তে করুন। দেখুন, আটই সেপ্টেম্বর পর্যন্ত যারা কন্যা রাশি বা লগ্নের ব্যক্তি, আপনারা যারা যারা সম্পর্কে আছেন, মানে কোনো লাভ সম্পর্কে আছেন, এই সময় পর্যন্ত কিন্তু পরিণতি আপনাদের খারাপ দেখতেও হতে পারে। কারো কারো ক্ষেত্রে বলবো যে হয় আপনাদের সম্পর্কটি কারো কারো ক্ষেত্রে হয়তো ভেঙে গিয়েছে, এরকম পরিস্থিতিতেও আপনারা কিন্তু পড়ে থাকতে পারেন। যারা নিজেদের গৃহে নিজেদের প্রেমের কথাটি জানাতে চান, দেখুন আটই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা দাঁড়িয়ে যান, কারণ তখন পর্যন্ত আপনাদের কথাটি ঠিকঠাক গ্রহণযোগ্য হবে না। তারপরে বলুন, তারপরে দেখবেন আপনার কথাটি সবাই কিন্তু মন দিয়ে শুনছে। এই সময় আপনাদের ছোটখাটো কিছু জার্নি হবে। কিন্তু হ্যাঁ, যারা কোনো এক্সাম দেবেন বা ইন্টারভিউ দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্টই আবার ভালো আসতে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, কিছু উল্টো ঘটনার আপনারা সাক্ষী হবেন। যেমন ধরুন, কোনো ইন্টারভিউ আপনারা দিয়েছেন যেটি দারুণ দিয়েছেন এবং আপনার আশাবাদী যে এই জবটি আপনার অন্তত লাগবেই, দেখলেন কি লাগলো না।
আবার এমন কোনো ইন্টারভিউ দিয়েছেন যেটি নিয়ে একেবারেই আপনাদের হতাশা যে আদৌ ইন্টারভিউটা ভালো দেননি এবং আপনি আপনি জানেন যে ওই জবটি আপনার হবে না, কিন্তু দেখলেন কি সেই জবটি আপনার হয়ে গিয়েছে। এরকম কিছু উল্টোপাল্টা ঘটনা আপনাদের জীবনে কিন্তু এই সময়ের মধ্যে ঘটতে দেখবেন। আর যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো, পড়াশোনা ছাড়া মানে নিজেদের স্টাডি বুক ছাড়া আপনারা অন্য সমস্ত কিছুতেই অ্যাক্টিভ থাকবেন। দেখুন, জীবন সাথীর স্বাস্থ্যের কারণে আপনাদেরকে টেনশন পেতে হতে পারে। আপনার লাইফ পার্টনার এবং বিজনেস পার্টনার এদের সাথে কোনোভাবে ঝামেলায় কিন্তু জড়াবেন না। দেখুন, এমন কোনো সিদ্ধান্ত এই সময় আপনারা নেবেন না যার জন্য ভাবি ভবিষ্যতে আপনাকেই কষ্ট পেতে হয়। আপনাদের যে ছোট ভাই বা বোন রয়েছে তাদের সাথেও কিন্তু ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে আপনারা একটু বুঝে শুনে চলুন, বিশেষ করে যারা পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করেন, যাতায়াত করেন, তারা কিন্তু একটুখানি বিশেষ সাবধানে আপনারা চলুন। এবার আটই সেপ্টেম্বর থেকে দশই নভেম্বর পর্যন্ত এই সময় রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণে মানে সে তুলা নবাংশার মধ্যে দিয়ে গোচর করবে। এই সময়টি আপনাদের জন্য সবচেয়ে বেশি বেনিফিট নিয়ে আসবে। আর্থিক দিকে তো আপনাদের গ্রোথ হবেই। দেখুন, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের উপরে আপনারা কিন্তু বেশ খরচ করবেন। আবার যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন, আপনারা নিজেদের কাজ নিয়ে যথেষ্ট স্যাটিসফাই কিন্তু থাকবেন। যারা বেকার রয়েছেন তাদের এই সময় কিন্তু কোনো না কোনো জব পেতে দেখা যাচ্ছে। মান সম্মান প্রতিপত্তি তো বাড়বেই। আবার যারা কমিউনিকেশন ফিল্ডে রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময় আসতে চলেছে। আপনাদের কমিউনিকেশনের অবস্থান বা আপনাদের কথাবার্তা অন্যরা কিন্তু ভালো মতন গ্রহণ করবে। বিবাহ সংক্রান্ত ক্ষেত্রেও খুব শুভ খবর যে আপনারা নিজেদের সুযোগ্য পাত্র বা পাত্রীটিকে এবার কিন্তু পেয়ে যেতে পারেন। আবার আপনাদের যাদের যাদের লাভ রিলেশন খারাপ হয়ে গিয়েছিল তারা একবার চান্স পাবেন সেটিকে শোধরানোর। আবার যারা নিজেদের প্রেমের কথা নিজেদের পরিবারে বলতে চান তাদের জন্য এই সময়টি কিন্তু একদম পারফেক্ট আছে। আবার আপনার যে লাভ পার্টনার বা আপনার যে বিজনেস পার্টনার তাদের সাথে সম্পর্ক তো ঠিক করতে পারবেনই, তার সাথে সাথে আপনারা নতুন করে বিজনেস খুলতে পারবেন এবং সেটি পার্টনারশিপের বিজনেসও কিন্তু আপনারা খুলতে পারবেন। দশই নভেম্বর থেকে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময় রাহুদেব সে উত্তরাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ মানে কন্যা নবাংশার মধ্যে দিয়ে গোচর করবে। এই সময়টি আপনাদের ব্যক্তিত্বের সম্পূর্ণ প্রকাশ ঘটবে। আর সেই ব্যক্তিত্বের মধ্যে দেখবেন, আপনারা দেখবেন যে আপনার মধ্যে বহু পরিবর্তন চলে এসেছে। যে পরিবর্তনটি এসেছে সেটি কিন্তু গ্রহণযোগ্য, মানে সমাজের মানুষের কাছে আপনি অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। মান সম্মান প্রতিপত্তি তো আপনাদের এই সময় বাড়বেই, বরং এতদিন ধরে যারা আপনার নিন্দে করত তারাও দেখবেন আপনার হঠাৎ করে প্রশংসা করা আরম্ভ করে দিয়েছে।
জীবন সাথীর জীবনেও বেশ উন্নতি তারা করবে, তাদের কর্মজীবনেও তারা কিন্তু উন্নতি করতে দেখা যাচ্ছে। এই সময় আপনি হাতে এমন কিছু কিছু কাজ পাবেন যা আপনারা কিন্তু সময় থাকতে কমপ্লিট করে ফেলবেন। বড় বড় কাজ পাবেন, কার্যসিদ্ধির সময় এটি। এবার বারোই জানুয়ারি থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময় রাহুদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণ মানে সিংহ নবাংশের ওপর দিয়ে গোচর করবে। এই যে সময়টি, এই সময় আপনার যতটা যোগ্যতা, যতটা ক্ষমতা, তার অনেক উপর দিয়ে আপনারা চলার চেষ্টা করবেন, যার কারণে আপনাদের ইমেজটি নষ্ট হবে। আপনারা অতিরিক্ত অধিকার দেখাতে যাবেন এবং যে ব্যক্তিটির উপরে অতিরিক্ত অধিকার ফলাতে যাবেন, দেখবেন সেই ব্যক্তিটি আপনার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। ওভার রিয়াক্ট করবেন সমস্ত কিছুতে। দেখুন, এই যে সমস্ত নেগেটিভ পয়েন্টগুলো আমি দেখাচ্ছি, এগুলি একটি কারণে, যাতে আপনারা এখন থেকে সংযত থাকেন যে ওই সময় আমাকে সংযত থাকতে হবে। দেখুন, এমন কিছু আপনার লাইফে গোপন কথা আছে যা সবার সম্মুখে যদি চলে আসে তাহলে আপনার পক্ষে সেটি ভালো হবে না। এরকম কোনো কথা যদি আপনার লাইফে থেকে থাকে, সেটি কিন্তু এই সময়ের মধ্যে আপনারা কারো কাছে প্রকাশ করবেন না। আর যদি এই কাজ আপনি আগে থেকে করে রেখে থাকেন, মানে আপনি আগেই কোনো এমন কোনো ঘটনা আছে যেটি প্রকাশ করে রেখেছেন, তাহলে সেটি নিয়ে কিন্তু সেই ভয় থেকেই যাচ্ছে। সাবধান আপনাদেরকে থাকতেই হবে। বিদেশে যাত্রা হবে, বিদেশ থেকে আপনারা মুনাফা পাবেন এবং হঠাৎ হঠাৎ করে বিদেশ থেকে আপনারা কিন্তু লাভ পেয়ে যাবেন। বিদেশি পণ্য নিয়ে যারা কাজ করেন তাদের পক্ষে ওই সময়টি বেশ শুভ দেখা যাচ্ছে। এবার আসি কি উপায় আপনারা করবেন। প্রথমেই তো রাস্তায় যারা সাফাই কর্মীরা রয়েছে তাদেরকে প্রত্যেকটি শনিবার দিন, এই যে সাতটি মাসের কথা বলছি, এই প্রত্যেকটি শনিবার যে কটি পড়বে এই সাত মাসে, সেই শনিবারগুলি দিনগুলিতে আপনারা তাদেরকে কোনো না কোনো খাবার, নিজের সাধ্যমতো কোনো না কোনো খাবার তাদেরকে আপনারা দান করুন। আর প্রত্যেকটি দিন হনুমান চালিসা তো পড়বেনই, তার সাথে সাথে মা লক্ষ্মীর সামনে আপনারা মিছরি ভোগ দিন, তাহলে সম্পদ, ধনসম্পদ তো আপনাদের হাতে আসবেও এবং তা টিকেও যাবে। নমস্কার।